হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা। দেখো আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আমি হাজির। তো ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকো। তো জামাই ষষ্ঠী তিন চার দিন আগে মায়ের কাছে আমি একবার গিয়েছিলাম। তো দুপুরবেলায় যেহেতু গিয়েছিলাম ভীষণ খিদে পেয়েছিলো, বেলায় টিফিন করে বেরিয়েছিলাম যদিও, তাও মায়ের কাছে গেলে মায়ের হাতে রান্না খাওয়ার জন্য বেশি করে খিদে পেয়ে যায়। তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েই আমি খেতে বসে গিয়েছিলাম। ভাত, আলু ভাজা, পটল ভাজা, পেঁয়াজি, ডাল আর ছিল হচ্ছে ডিমের ঝোল। তো মা আর আমি দুজন মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়া করে ঘুমিয়েও ছিলাম একটু, ঘুম থেকে উঠে তারপরে মা আবার চা করেছিল বিকালবেলা। তো চা আর পাউরুটি খেলাম। চা আর পাউরুটি খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে একটু ঘুগনিও করেছিল, এক বাটি ঘুগনি দিল, মা আর আমি একটু খেলাম। তো খাওয়া দাওয়া করে এবার আমরা চলে যাব হচ্ছে কিছু জিনিস কেনাকাটি করার জন্য। মা মেনলি আমাকে ডেকেছিলো মানে জামাই ষষ্ঠীর জন্য বরমশাইয়ের জন্য কিছু কিনবে, সেটা আমাকে পছন্দ করে দিতে হবে, কারণ হচ্ছে মা নাকি পছন্দ করতে পারে না, এটা মায়ের ধারণা। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে, অনেকদিন তো যাওয়া হয় না, একটু ঘুরেই আসি। আর আমারও টুকটাক কিছু বাজার করা ছিল, তো সেগুলোও করে নেওয়া হবে। তো চলে গিয়েছিলাম একটা দোকানে, ফার্স্টে বড়মশাইয়ের জন্য জিনিসটা কিনে নিলাম। তো কী কিনেছি সেটা তোমাদের পরের ভিডিওতে আমি নিশ্চয়ই শেয়ার করব। তো তারপরে ফুচকা খেয়ে বাড়ি চলে এলাম, মাও চলে গেল। আর রুটি, পরোটা, ঘুগনি আর আম এগুলো মা পাঠিয়েছিল। আর আমি কিনেছিলাম হচ্ছে আলু, পেঁয়াজ, দু রকমের বিস্কুট, চিড়ে ভাজা, আদা রসুন, লঙ্কা, তরুলি, এইসব টুকিটাকি আর কি বাজার। কারণ দুদিন পরেই জামাই ষষ্ঠী যেতে হবে, বেশি বাজার হাট করিনি, আর আমি একা এত সামলাতেও পারবো না। তো তারপরে বড়মশাইও চলে এসেছিলো, একসাথে দুজন মিলে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। তারপরে দেখো একটা ফেস ওয়াশও কিনেছিলাম, এটা আমি প্রায় তিন চার বছর ধরে ইউজ করছি টানা, আমার তো ভীষণ কাজ দেয়, ভালো রেজাল্ট পেয়েছি। আমাদের ওখানেই বাড়ি আর কি ডাক্তার দিদাটা, তো দিদাটা থেকে আমি বরাবর নিই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো আসি, টাটা।